হাদিসটা পড়ে খুশিতে চোখে পানি চলে আসছে, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রভু, আমার অনুসারীদের মধ্যে কে সবচেয়ে বড় পাপী? আল্লাহ তাআলা খুব সহজেই উত্তর দিলেন এবং বললেন, যে ব্যক্তি সর্বপ্রথম এই পথ অতিক্রম করবে সেই ব্যক্তি হল তোমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপী। আল্লাহ তাআলার কথা অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বসে দেখলেন, কিছুক্ষণ পর এক ব্যক্তি তার ছেলেকে কুলে করে পথ অতিক্রম করছে। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বুঝে গেছেন যে ওই ব্যক্তি হচ্ছে সবথেকে বড় পাপী। তখন হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে প্রভু, এখন আমাকে সবচেয়ে নেকি মানুষটিকে দেখান যে সবথেকে বেশি নেকি অর্জন করেছে। তখন আল্লাহ তাআলা উত্তর দিলেন যে সূর্য ডুবার সাথে সাথে যে লোকটি তোমার পূর্ব স্থান দিয়ে চলে যাবে সেই ব্যক্তি সবচেয়ে বড় একজন নেকিওয়ালা মানুষ। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম সূর্য ডুবার বেশ আগ থেকেই বসে রইলেন এবং অপেক্ষা করছেন কবে সূর্য ডুববে। সূর্য যখন ডুবে গেল, তখন সেই সকালে যে লোকটা তার ছেলেকে কুলে করে ফিরে যাচ্ছিল সেই লোকটাকেই দেখতে পেল। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম হতভম্ব হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, প্রভু, একই ব্যক্তি মহাপাপী আবার একই ব্যক্তি মহা নেকি, বিষয়টা তো বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, সকালে যখন ওই ব্যক্তি তার ছেলেকে কুলে করে তোমার সামনে দিয়ে পথ অতিক্রম করে জঙ্গলে প্রবেশ করলো, তখন কুলের ছেলেটি তার বাবাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? বাবা তখন উত্তরে বলেছিল, হ্যাঁ, অনেক বড়। ছেলে তার বাবাকে আবার প্রশ্ন করলো, বাবা, জঙ্গল থেকে কি কোনো কিছু বড় আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ বাবা, আছে। সেগুলো কি? ওই যে পাহাড়গুলো দেখছো, সেগুলো জঙ্গলের চেয়েও বড়। ছেলে পুনরায় প্রশ্ন করলো, বাবা, পাহাড় থেকে বড় কোনো কিছু আছে? বাবা উত্তরে বলল, আছে, ওই যে দেখো আকাশ, ওইটা। ছেলে আবার প্রশ্ন করলো, আকাশ থেকে বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ আছে, আমার পাপ, যা এই আকাশের থেকেও বড়। ছেলে বাবার এই উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কোনো কিছু আছে? তখন বাবাটি চিৎকার দিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমার পাপ থেকেও বড় হচ্ছে আল্লাহ তাআলার রহমত। হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতটাই পছন্দ হয়েছে যে সবচেয়ে পাপী ব্যক্তিকে সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি। মনে রেখো, আমার শক্তির হাত থেকে ক্ষমতার হাত বহুগুণ বড়। এই ঘটনা থেকে আমরা এতটুকুই শিক্ষা পাই যে আমরা যতই পাপী হই না কেন, আমরা যত বড়ই গুনাহ করি না কেন, আমাদের গুনাহ থেকে অনেক বড় হচ্ছে আল্লাহ তাআলার রহমত। এজন্যই আমরা সবসময় আমাদের নিজের গুনাহের উপর লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চেয়ে নিব। আল্লাহ তাআলার সাথে সাথে আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।